পৃষ্ঠা চুয়াত্তর, প্রশ্ন নাম্বার দুই। এখানে আমরা দেখছি যে বলেছে খাতায় গ্রিড এঁকে সমাধান করো এবং খালি ঘর পূরণ করে শিক্ষককে দেখাও। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো ভগ্নাংশকে গুণ করেছে, তার মানে দুই আর এক, উপরের দুটা গুণ করে আমরা উপরে লিখব, নিচের দুটা গুণ করে নিচে লিখব। তাহলে অবশ্যই এখানে এই দুইটা এখানে হবে, আর এই পাঁচ এখানে আসবে, এই এক এখানে, তিন এখানে। এখন দুই এককে দুই, তিন পাঁচা পনেরো। এইটা হলো আমাদের সমাধান। এখন আমরা গ্রিড আঁকবো কিভাবে? আমরা এই সমাধানটা দেখে উত্তর দেখতে পাচ্ছি দুই বাই পনেরো, মানে পনেরোর মধ্যে দুই, অর্থাৎ আমরা জাস্ট পনেরোটা গ্রিড আঁকবো, দুটা রং করব, তাহলেই কিন্তু হয়ে গেল। এখন আমরা যদি এইগুলোর গ্রিড আঁকতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, এজন্য আমরা শুধু গুণফলের গ্রিড এঁকে দিব। এখানে মোট রয়েছে, নিচে রয়েছে পনেরো, এই জন্য মোট ঘর আঁকবো পনেরো, উপরে দুই, এই জন্য দুটা ঘর রং করব, মানে উপরে যত থাকবে তত ঘর রং করব, আর নিচে যত থাকবে তত ঘর আমরা মোট ঘর আঁকবো। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই পাঁচ অবশ্যই এখানে হবে, এই নয় এখানে চলে আসবে, এই চার উপরে, নিচের নয় নিচেই। এখন দেখো চার পাঁচা কুড়ি, আর নিচে হচ্ছে নং নং একাশি বা নয় নয় একাশি। এইভাবে আমরা সমাধান করতে পারি। এখন গ্রিড আঁকবো। অবশ্যই আমাদের মোট একাশিটা গ্রিড এঁকে বিশটা রং করতে হবে। কি আর করার, আমরা একাশিটা ঘর এইরকম করে আমরা যদি মোট ঘর করি, দেখো এখানে আমাদের মোট একাশিটা হলো, বিশ, বিশে চল্লিশ, বিশে ষাট, আর বিশে আশি, আর এই একে একাশি। একাশিটা ঘর এঁকে আমরা যে কোনো বিশটা রং করব। এক পাশেই যে করতে হবে তা কিন্তু নয়, বা নিচেই করতে হবে বা উপরেই করতে হবে, এক সাইডেই করতে হবে তা নয়, তবে এক পাশে করাটা ভালো। আচ্ছা, এরপরে আমরা চলে যাব পরের অংশে। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক বাই ছয় যা আছে তাই দেওয়া আছে। এখানে তিন পূর্ণ বা তিন সমস্ত এক বাই দুই, এই তিন সমস্তর কোনো এখানে কিন্তু নাই। তার মানে অবশ্যই বোঝা যাচ্ছে এখানে এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। আমরা জানি এই দুটা গুণ করব, তিন দুগুণে ছয়, ছয় আর এই একে সাত, তাহলে আমরা পাবো এখানে সাত বাই দুই। এখন এই এক এখানে, এই ছয় এখানে, আবার এই সাত এখানে, এই দুই এখানে। এখন দেখো সাত এককে সাত, নিচে হবে সাত, ছয় দুগুণে বারো, নিচে হচ্ছে বারো। এইভাবে আমরা সমাধান করব। এখন গ্রিড আঁকবো, মোট বারোটা ঘর এঁকে সাতটা রং করে দিব, তাহলে কাজ শেষ।
এরপরে আমরা চার নম্বরে যাচ্ছি। এখানেও একইভাবে আমরা পূর্ণকে ভেঙে নেব, মানে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। এর জন্য নিচের তিন নিচেই থাকবে, আর উপরে হবে তিন দুগুণে ছয় আর দুই যোগ করলে আট, তার মানে আট বাই তিন হবে। আর এখানে হবে তিন তিরিকে নয়, দুই এগারো, এগারো বাই তিন, তার মানে এই দুটাতে তিন যা আছে তাই থাকলো। এখন আমরা আট আর এগারো এই জায়গায় লিখে নেব যে আট গুণন এগারো আর নিচে হবে তিন গুণন তিন। এখন আট আর এগারো গুণ করলে আট এগারো আটাশি, আর তিন তিরিকে নয়, আটাশি বাই নয়। আচ্ছা, এখন যদি গ্রিড আঁকতে চাই তাহলে আমরা মোট নয়টা ঘর আঁকবো, আটাশিটা রং করব। এটা আসলে কীরকম ব্যাপার? ব্যাপার আসলে এটা এইরকম এই জন্যই হলো যে এটা অপ্রকৃত ভগ্নাংশ, যার কারণে এইরকম মনে হচ্ছে যে নয়টা ঘরের মধ্যে কিভাবে আটাশিটা রং করব। তার মানে নয়টা ঘর আমরা আঁকবো, এঁকে সেই নয়টা তো রং করবই, এরকম আটাশিটা পূরণ হতে আরও যতগুলো ঘর দরকার মোট ততগুলো ঘর আঁকবো। তার মানে আমরা এক কথায় মোট আটাশিটা ঘরে আঁকবো। এঁকে এই নিচের ছয় নয়টাকে আলাদাভাবে বোঝানোর জন্য আলাদা রং করতে পারি, অথবা রং যদি আলাদা না থাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখিয়ে দিব যে আসলে এই নয়টা ঘর ছিল, কিন্তু উপরে আটাশি থাকার কারণে আমাদেরকে এই ঘরগুলো, এই গ্রিন কালারের ঘরগুলো আরও অতিরিক্ত এঁকে রং করতে হলো। আচ্ছা, তাহলে এটাই হলো চার নাম্বারের সমাধান। এরপরে পাঁচ নাম্বার, এটা আরও সহজ, এগারো বাই তেরো, আমরা এখানে যা আছে তাই তুলব, এখানেও একুশ বাই বত্রিশ যা আছে তাই তুলব। এখন এগারো আর একুশ কাটাকাটি করব, মানে গুণ করব, করে এখানে বসাবো। তেরো আর বত্রিশ গুণ করে আমরা এখানে বসাবো। এই হলো আমাদের গুণফল দুইশো একত্রিশ বাই চারশো ষোলো। এখন এই চারশো ষোলোটা গ্রিড আঁকতে হবে, তার মধ্যে আবার দুইশো একত্রিশটা রং করতে হবে। অনেক কঠিন একটা কাজ। যাই হোক, এটা আমাদের জন্য কঠিন, কিন্তু তোমাদের জন্য একেবারেই সহজ। তোমরা নিমেষেই হাজার হাজার গ্রিড এঁকে ফেলতে পারো, কারণ তোমরা হাইফাই কারিকুলামের স্টুডেন্ট। এখন দেখো, আমরা যদি চারশো ষোলোটা ঘর আঁকি, এঁকে আমরা দুইশো একত্রিশটা রং করব। এই যে এই পর্যন্ত দুইশোটা ছিল, আর এইটা হলো একত্রিশ। আচ্ছা, তাহলে এই ঘরগুলো আমরা সাদাও রাখতে পারি বা আলাদা ঘরও করতে পারি, তবে এখানে সাদা রাখলেই ভালো ছিল। এই ঘরগুলো রং না করে সাদা রাখাটাই ভালো ছিল। যাই হোক, এটা আমার ভুল হয়েছে, তোমরা ভুল করবে না, তোমরা সাদাই রাখবে। কেন কষ্ট করে এতগুলো রং করতে যাবে? আমার তো আসলে রং করতে হয়নি, আমি জাস্ট একটা কমান্ড দিয়েছি আর এরকম হয়ে গেছে কম্পিউটারের। আচ্ছা, তোমাদের তো কষ্ট করে করতে হবে, সুতরাং এই ঘরগুলো কষ্ট করে রং করার দরকার নেই। তাহলে মাত্র দুইশো একত্রিশটা ঘর রং করবে।
আচ্ছা, এরপরে আমরা ছয় নম্বরে যাই। এটা অবশ্য সহজ আছে। আমরা এখানে দুই গুণন এখানে কত হবে আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখানেও শূন্যস্থান রয়েছে, কিন্তু এই আট বলে দিচ্ছে আমাদের এখানে কত হবে। আচ্ছা, দুইয়ের সাথে কত দিয়ে গুণ করলে আট হবে? অবশ্যই দুইয়ের সাথে জিরো দিয়ে গুণ করলে আট হবে না, দুইয়ের সাথে এক দিয়ে গুণ করলে দুই একে দুই আট হচ্ছে না, কিন্তু দুইয়ের সাথে যদি চার দিয়ে গুণ করি তাহলে আমরা আট পাচ্ছি। তার মানে এই অঙ্কটা আমরা এইখান থেকে শুরু করব। এখানে হাজারবার ট্রাই করলেও কিন্তু কঠিন হবে, আর এখানে থেকে শুরু করলে সহজ হবে। তাহলে দুইয়ের সাথে চার দ্বারা গুণ করলে এই যে আমরা আট পেয়ে যাচ্ছি। পাঁচের সাথে কত দিয়ে গুণ করলে পনেরো হবে? অবশ্যই তিন দিয়ে গুণ করলে পনেরো হবে। অথবা আমরা এইভাবে বুঝতে পারি, এই আটকে দুই দ্বারা ভাগ করলে চার হয়, সেই চার এখানে। এই পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে তিন হয়, সেই তিন এখানে। এখন এখানে চার হলে এখানেও চার, এখানে তিন হলে এখানেও তিন, বাস হয়ে গেল। এইভাবে আমরা এগুলো সমাধান করব। এখন যদি গ্রিড আঁকি তাহলে মোট পনেরোটা ঘর আঁকবো, আটটা রং করব, বাস কাজ শেষ। পনেরোটা গ্রিড আঁকলাম, আটটা রং করলাম। আচ্ছা, এরপরে আমরা সাত নম্বরে যাই। এখানে পূর্ণটা ভেঙে নেব, নিচের পাঁচ নিচেই থাকবে আর উপরে হবে পাঁচ এককে পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, তাহলে সাত বাই পাঁচ, দুই বাই সতেরো যা আছে তাই। এখন দেখো এই সাত আর এই দুই এই জায়গায় গুণ হবে, আর নিচে হবে পাঁচ আর সতেরো। তাহলে আমরা এগুলো বসাই, বসিয়ে আমরা দেখতে পাচ্ছি সাত দুগুণে এখানে চোদ্দ হবে, এখানে পাঁচ সতেরো পঁচাশি হবে, বাস হয়ে গেল। এখন গ্রিড আঁকি, দেখাই যাচ্ছে পঁচাশিটা গ্রিড এঁকে চোদ্দটা রং করতে হবে। পঁচাশিটা মোট ঘর আঁকলাম, চোদ্দটা রং করলাম। অবশ্য তোমরা এই ঘরগুলোতে গ্রিন কালার দিবে না, তোমরা হোয়াইট দিবে বা সাদা রাখবে। তাহলে তোমরা এখানে বাকিগুলো সাদা রাখবে আর মাত্র চোদ্দটাকে রং করে দিবে। তবে বারবার বলছি যে এই চোদ্দটা যে এখানেই হবে তা নয়, মাঝখানেও হতে পারে, বাম পাশে হতে পারে, ডান পাশে হতে পারে, উপরে হতে পারে, নিচে হতে পারে, বা এলোমেলো ভাবে হতে পারে। এখানে একটা রং করলাম, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ চোদ্দটা রং করা হলেই হলো। তবে মনে রাখা দরকার এক পাশে এক সাইডে করলে ভালো হয় রঙগুলো। আচ্ছা, এরপরে আমরা আট নাম্বার করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শূন্যস্থান আর এখানে শূন্যস্থান, এখানে পাঁচ রয়েছে, সেই পাঁচ এখানে, এখানে তিন রয়েছে, এখানে তিন, কিন্তু এই দুই জায়গায় কত হবে আমাদের হিসেব করতে সমস্যা হচ্ছে, একটু কঠিন মনে হচ্ছে। এজন্য এখান থেকে শুরু করব না, আমরা করব এখান থেকে। এই যে দেখো এটা গুণফল বারো হয়েছে, তিনের সাথে কত দিয়ে গুণ করলে বারো হবে? অবশ্যই চার দিয়ে গুণ করলে বারো হবে। অথবা এভাবে বুঝতে পারি, এই বারোকে তিন দ্বারা ভাগ করলে চার হয়, সেই চার এখানে।
আবার এই পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করলে সাত হয়, সেই সাত এখানে। আচ্ছা, তাহলে এখানে চার হলে সেই চার এখানে অবশ্যই হবে, আর এখানে সাত হলে সেই সাত এখানেও হবে। অথবা আমরা বুঝতে পারি যে এই পাঁচের সাথে সাত দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ হচ্ছে, সেই সাত এখানে এবং এখানে হবে। আচ্ছা, যাই হোক, এখন আমাদের গ্রিড আঁকার পালা। আমরা মোট পঁয়ত্রিশটা ঘর এঁকে বারোটা রং করে দিব। তাহলে আমরা কি করব, মোট পঁয়ত্রিশটা ঘর আঁকবো। তাহলে এই পাশে নিচে রয়েছে সতেরোটা, তারপরে উপরে রয়েছে এখানে সতেরো, সতেরো দুগুণ চৌত্রিশ, আর এই একটা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশটার মধ্যে আমরা রং করলাম বারোটা, কারণ উপরে বারো আছে। এইভাবে আমরা সমাধান করব। আসলে এই অঙ্কগুলো এতই সহজ যে তোমাদের এগুলো বিরক্ত মনে হতে পারে যে এত সহজ তবুও কেন এত কথা বলছে। কারণ আমাদের অনেক এরকম আছে যে আমরা সহজগুলো সমাধান করে নিতে চাই, এই জন্যই এত কথা বলার প্রয়োজন হলো। তাহলে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।